ইরবায ইবনু সারিয়াহ্ হতে বর্ণিত। তিনি বলেন, একদিন রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নামাজ আদায় করালেন। অতঃপর আমাদের দিকে মুখ ঘুরিয়ে বসে গেলেন। আমাদের উদ্দেশ্যে এমন মর্মস্পর্শী নাসিহাত করলেন যাতে আমাদের চোখ গড়িয়ে পানি বইতে লাগল। অন্তরে ভয় সৃষ্টি হল, মনে হচ্ছিল বুঝি উপদেশ দানকারীর যেন জীবনের এটাই শেষ উপদেশ। এক ব্যক্তি আবেদন করল, হে আল্লাহর রসূল, আমাদেরকে আরও কিছু উপদেশ দিন। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাদেরকে আল্লাহ তাআলাকে ভয় করার, ইমাম বা নেতার আদেশ শোনার ও তাঁর অনুগত থাকতে উপদেশ দিচ্ছি, যদিও সে হাবশি কৃষ্ণাঙ্গ গোলাম হয়। আমার পরে তোমাদের যে ব্যক্তি বেঁচে থাকবে সে অনেক মতভেদ দেখবে। এমতাবস্থায় তোমাদের কর্তব্য হবে আমার সুন্নাতকে ও হিদায়াতপ্রাপ্ত খুলাফাই রাশিদিনের সুন্নাতকে আঁকড়িয়ে ধরা এবং এ পথ ও পন্থার উপর দাঁত দিয়ে কামড়ে ধরে থাকবে। সাবধান! দ্বীনের ভেতরে নতুন নতুন কথার বিদ্যাত উদ্ভব ঘটানো হতে বেঁচে থাকবে। কেননা প্রত্যেকটা নতুন কথাই বা কাজ শারিয়াতে আবিষ্কার করা যা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবিগণ করেননি তা বিদ্যাত এবং প্রত্যেকটা বিদ্যাতেই ভ্রষ্টতা। আহমাদ ষোলো হাজার ছশো চুরানব্বই, আবু দাউদ চার হাজার ছশো সাত, তিরমিজি দুই হাজার ছশো ছিয়াত্তর, ইবনু মাজাহ বিয়াল্লিশ, মিশকাতুল মাসাবিহ একশো পঁয়ষট্টি। হাদিসটির মান সহিহ, কিন্তু এ বর্ণনায় তিরমিজি ও ইবনু মাজাহ নামাজ আদায়ের কথা উল্লেখ করেননি।